তোর যন্ত্রণায় আমি আর পারি না।
আমার এটা লিখা
তো রাস্তায় ঘিরছি, সেখানে ঘিরছি।
শুনুন,
হ্যাঁ,
গুলাম রসুল আর শ্বশুর না, হ্যাঁ মারা গেছে, আল্লাহ জাং ভেদ দরকার ইনশাল্লাহ।
গোলাম রসুল, তুই তুই তোর শ্বশুর চান ভরে দোয়া করবো, মানে তোর শ্বশুরের জন্য দোয়া হবে না, থাকলো টাকা না, দোয়া হবে না, এদের থাকলো টাকা, তুই কি করবি কর।
না
ভাইরা আমার, আহারে ও বাবা আমার প্রচুর ভক্ত, আমাকে রাস্তায় দিয়ে বলছে কেমন করে ক্ষমা তুমি। আমি আরে তুই কার গজল বলছিস? শেফাউরের গজল বলছিস নাকি ঠুমা বলছি? ঠুমা। আল্লাহ আকবার। আরে তোর টাকা নে, তুই রাখ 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 রাখ। হ্যাঁ,
আমি
তুই এমন ছেলে
হাত গল্প শুনি সব আমি যা পাই, আমি যা পাই
সব কিনে নিবি। আলহামদুলিল্লাহ। আহা হা, এ শোন না, 20 টাকা রাখ, আমি দোয়া করে ছেলে।
না
আলহামদুলিল্লাহ। মৃত্যু শ্বশুরের জন্যে ও পাগল নয়, ও পাগল নয়, মাশাআল্লাহ।
গুলাম
ওরে সুবহান আল্লাহ। হ্যাঁ রে 40, আর 10 টাকা দে রে, আর 10 টাকা দে। থামেন, আর নাই তো 20 টাকা রাখ, আমি তোর নামে 20 টাকা দিয়েছি। খেপে গেছে, খেপেছে। ওর নাম কি? নিজামুল। ও রে আল্লাহ, তো টাকা কত রে, এখানে 90 টাকা হলো, আর 10 টাকা দে যেমন জালি টালি বার করে 10 টাকা দে। হ্যাঁ, তুই হিসাব তো পাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুলাম রসুল জাং ভেদ
গোলাম রসুল জান, আহারে
আমি দেখি না
তুই দেখিস নি? তা তোর কাঁদর বের হয়েছে কেন? আলহামদুলিল্লাহ। মামি এসছে, মাশাআল্লাহ। তোর ঘরেও বউ যত্নে থাকে তো, ভালোবাসিস তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। 100 টাকা দিল ইনজামুল, বিকলাঙ্গ একটি ছেলে। এই দানটাকে আপনি সহজ মন ছোটখাটো মনে করিয়েন না।
আমি একটা
শ্বশুর মারা গেছে, শ্বশুরকে
আমি তো একটা ব্যবসা ধুই বেঁচে ধুই।
ঝুড়ি বেঁচে ঝুড়ি, আল্লাহ তার ব্যবসা বারাকা দেখ। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনসুর মান নাসার দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমার কাছে প্রথমে মোনাজাত করি, আল্লাহ ইনজামুল একটা বিকলাঙ্গ, আমরা পাপী দাবি গুনাহগার খাকসান, আল্লাহ তুমি চাইলে ছেলেটাকে মুহূর্তের মধ্যে স্বাভাবিক করে দিতে পারো। মহান আল্লাহ গো, এই ইনজামকে তুমি তোমার কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ তাকে তুমি স্বাভাবিক করে দাও। তার শ্বশুর মারা গেছেন, আল্লাহ তার আদরের স্ত্রী মা বাবা তার জন্যে 100 টাকা দান করলো। মাবুদ মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনসুর মান নাসার দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনে, আপনারা এতক্ষণ আমাকে বক্তব্য বলছেন, আসলে আমার 10 দিন আমার জবান দিয়ে কথা বেরোয়নি। আসামে লেকচার করে একটা লেকচার থেকে আর একটা লেকচারে যাওয়ার দুপুর বেলায় গলার সাউন্ডটা বসে গেল। জেলা জমিয়ত আহলে হাদিসের বিরাট কনফারেন্স করে আসাম থেকে এক জেলা থেকে আর এক জেলা প্রায় 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাচ্ছিলাম, পথিমধ্যে গলা বসে গেল। বসলো তো বসলো, সেই প্রোগ্রামটা কোনোরকম পার করলাম। আজকের দিন পর্যন্ত মারাত্মকভাবে গলা বসে আছে। তিন তিনটে প্রোগ্রাম আমি করতে গিয়ে একটা প্রোগ্রাম করতে পারিনি, আর একটা প্রোগ্রাম আমার কারণে মার খেয়েছে। মানে আমি তাদের প্রধান বক্তা, 1.5 ঘন্টা বক্তব্য রাখলে তাদের কম করে হলেও 2 লাখ টাকা হতো, কিন্তু সেই প্রোগ্রাম করতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত, তাদের কাছে ক্ষমা চেয়েছি। দুই, গতকালকের প্রোগ্রামে যেতে পারিনি, তার পরের দিন প্রোগ্রামটা কোনো রকম কাটা কাটা কথায় আমি পার করেছি। জানি না এই নিয়ামত, এই নিয়ামত কার? আল্লাহর। মাদ্রাসা কার? নিয়ামত। আর নিয়ামত কার? আল্লাহ। তো এই নিয়ামতুল্লাহ আমাদের বিধায়ক, যার মাদ্রাসায় এই যে জলসায় আসলাম, জানি না এমন বড় নিয়ামত আল্লাহ পাঠিয়েছেন নিয়ামতুল্লাহকে, তার নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে গলার নিয়ামত। এই নিয়ামত আর নিয়ামতের শেষ নায়ক গলা খুলে গেছে, আলহামদুলিল্লাহ। এখনো কথা বাজছে, 31 তারিখ পর্যন্ত প্রোগ্রাম করব না, রেস্ট নিচ্ছি, কারণ 1 তারিখ থেকে ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত কন্টিনিউ সভা আছে। 28 তারিখে প্রোগ্রাম শেষ করব, মার্চের 1 তারিখে ঝোলা ঝাম্প গুছিয়ে নিয়ে সৌদি আরব বেরিয়ে যাব। আপনারা জানেন কিনা জানি না, আমি পশ্চিম বাংলার মাটিতে মানহাজে সালাফের আহলে হাদিসের বড় একটি ট্রাভেল, সেটা আমার ট্রাভেলের নাম Saba international tour and travel, বাংলার স্বাবলম্বন ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড। আমি পশ্চিম বাংলার জমিয়তে আহলে হাদিসের মুখপাত্র যিনারা, তিনারা আমার সাথে ওমরা করতে যান। এই মাদ্রাসার সভাপতি আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, তিনি সমেত প্রায় 30 জন ব্যক্তির কাছাকাছি আমরা ওমরা করে এসেছি। তারপরে এক কাফেলা নিয়ে গেলাম, তাতে গেলেন সিপিএম এর এমপি বদরুদ্দোজা খান সমেত বড় বড় আরবপতি ধনাঢ্যশীল কোটিপতি ব্যক্তিরা। আলহামদুলিল্লাহ, প্রত্যেক মাসে একটা করে কাফেলা যায় গোটা পশ্চিম বাংলায়। আমার সাবা ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলের নজর কেড়েছে আপনাদের দোয়ায়।
আগামী মাহে রমজানে 1 তারিখে সৌদি আরবে পাড়ি দিচ্ছি মাত্র 50 জন কাফেলাকে নিয়ে যাচ্ছেন পশ্চিম বাংলার খ্যাতি সুসম্পন্ন আমির জামাত আহলে হাদিসের আমির আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ, পশ্চিম বাংলার যুব, পশ্চিম বাংলার জমিয়তে আহলে হাদিসের মুখপাত্র, 24 পরগনার বারাসাত হাকিমপুর তারালি আপনার এই সরবদা, যিনার মুখপাত্র নাম যেন আলমগীর সর্দার। আলমগীর সর্দার তিনি যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আলমগীর সর্দার যাচ্ছেন, আব্দুল্লাহ সালাফি সাহেব যাচ্ছেন এবং আরো দামি দামি আলেমে দিন তৎসহ আরো পরহিজগার ইমানদার ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরা আমার সাথে যাচ্ছেন। আমার এলাকার গাকুন্দা, সন্দীপুর, হাটগাছা, গজধরপাড়া, কাটাবাগান, ভাকুড়ি অত্র এলাকায় যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলেই আমার নাম্বারটা নোট করুন। আমি আব্দুল কাবীর, আমি নিজেই উমরা করতে নিয়ে যাই। আমার এই উমরার সফর সঙ্গী যদি কেউ হতে চান, মাহে রমজানে আমরা যাচ্ছি, তাতে সফর সঙ্গী হতে পারেন। মাত্র আর 8টা মাত্র সিট খালি আছে, 8 জন সিট হলেই, প্যাসেঞ্জার হলে আমার কাফেলা পূর্ণ হয়ে যাবে। 2, রমজান মাসের পরেও আমরা যাচ্ছি। সবচেয়ে সুখবর, গরিব গোরাবাদের জন্য একটি বিরাট ধরনের সুযোগ দিয়ে একটা কাফেলা নিয়ে যেতে চাচ্ছি আগস্ট মাসে, মানে কোরবানির নামাজের পর। যদি কেউ যান, স্বল্প খরচে আপনাকে পবিত্র ভূমি আমি পরিদর্শন করিয়ে নিয়ে আসবো। আপনার মনের আকাঙ্ক্ষা, মনের যে চাহাত, মনের যে শিকড় উঠে, সেটা দূর হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব প্রত্যেকের কাছে অনুরোধ, সাবা ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে আমি মোয়াল্লেম, আমি এই মোয়াল্লেম হিসাবে আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের নিজেদের বিজনেস, আমাদের ডোমকলে তার অফিস রয়েছে, বহরমপুরে সাডেন আমরা অফিস করার জন্য এবং কলকাতা অফিস করার জন্য অলরেডি প্ল্যান পরিকল্পনা নিয়েছি। আপনারা কিছুদিনের মধ্যেই আমাদের ওয়েবসাইটে ডাইরেক্ট আমাদেরকে ফোন না করে আমাদের ওয়েবসাইটেই আপনারা মানে বুক করতে পারবেন। বুক নাও থাকবে, কোন মাসে যেতে চান সে মাস সেখানে থাকবে, কত টাকা দিয়ে যেতে চান সেটাও আপনাদের থাকবে। ইন্ডিভিজুয়াল ভিসাও যদি কেউ চান আপনি নিতে পারবেন, ফ্লাইটের টিকিট দিতে পারবেন, রিয়াল বিক্রি করতে পারবেন, খরিদ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। অ্যানিমেল শুধু তাই নয়, সারা দেশে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি আপনি গ্যাংটক, দার্জিলিং, আর এদিকে দিল্লি, আগ্রা, তাজমহল আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি আপনি সফর করেন তাহলে স্বভূমি সফর এই বাংলার স্বাবলম্বন ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড আপনার সাথে আছে। Saba international tour and travel আপনারা সঙ্গ দিতে চাইলে আপনি দেশের ভ্রমণের জন্য আমার কাছে আপনারা আসতে পারেন। আপনারা ফ্লাইটের, ট্রেনের অ্যাভেলেবল টিকিট পাবেন। বলার উদ্দেশ্য এই জন্যে আমি ব্যবসা করতে আসিনি। মানহাজে সালাফের আলেমদের সাথে ওমরা করলে আপনার এই ওমরা তাৎপর্য বা গুরুত্ব এবং আপনি এত সুন্দরভাবে সুস্থভাবে করতে পারবেন যা অন্য কোনো বেদাতি লোকের সাথে করতে পারবেন না। আব্দুল্লাহ সালাফি যাচ্ছেন, আলমগীর সর্দার যাচ্ছেন, এত বড় ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির সঙ্গে আপনি ওমরা করতে পারবেন। মাহে রমজান মাসের প্রথম থেকে 17 রমজান পর্যন্ত আপনি অবস্থান করবেন সৌদি আরবে। প্রিয় ভাই সকল, বলছিলাম যে কথা, সেটা হলো এই সবই হলো এই দুনিয়ার কারোবার, একমাত্র আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কিছু নয়। সব সন্তুষ্ট আল্লাহর, সবই সন্তুষ্ট আল্লাহর। তাহলে আমার ফোন নাম্বারটা সকলে নোট করে নেন, 9733 67 57 65। আবারও বলছি, 9733 67 57 65। আমি ইউটিউবার ভাইদেরকে অনুরোধ করব, আমার এই কথাটার সামনে আপনি স্ক্রিনে এটাকে ডিজিট করে ভাসিয়ে দেবেন, আর এটাকে অমিট করবেন না, রেখে দেবেন। প্রিয় ভাই সকল, এজন্য আমি বলতে চাই, 9733 67 57 65 নাম্বারে ডায়াল করলে এই অধমের সাথে কথা হবে, আর এই অধম আপনাকে ডিরেকশন দেবে, আপনাকে সাথে করে নিয়ে যাবে। বাইতুল্লাহ কাবা যদি কেউ একবার জীবনে পরিদর্শন করতে পারে, তার নসিব খুলে যাবে। আল্লাহ নবীর কাছে সাহাবারা আসতেন, বলতেন 9733 67 57 65। আল্লাহর নবীর কাছে সাহাবারা বলতেন, আল্লাহর রসুল খুব অভাব। মহানবী বলতেন, ওমরা করে নাও, ওমরা করলে তোমার অভাব দূর হয়ে যাবে। ভাইজান, ওমরা করার টেন্ডেন্সি রাখুন, সামর্থ্য থাকলে ফরজ হজ কমপ্লিট করুন। আমরা যদি আপনাদের কারো কার্ডের প্রয়োজন হয়, আমার ওখানে ভেনু গাড়ি আছে 3023 একটি গাড়ি, মালদা নাম্বার WB 66 AT 3023 গাড়িতে আমার পার্টনার বসে আছে, আপনারা কার্ড সংগ্রহ করতে পারেন। ভাই সকল, আবার বলবো, 97 33 67 57 65। প্রিয় ভাই সকল, বলছিলাম যে কথা, আমি যে আয়াত পড়লাম, এই পার্থিব জগৎ থেকে মরণ প্রত্যেকের অনিবার্য। তার মাঝে কি করতে হবে? আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, হে নবী যে আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি এবং আমার হায়াতে জিন্দেগি এবং আমার দুনিয়া ছেড়ে চলে যাওয়া সবটাই হবে আল্লাহর জন্য।
নামাজ আদায় করতে হবে, কোনো মৌলবীকে দেখানোর জন্য নয়, কোন রকমের কোনো মরল মাতব্বরকে দেখানোর জন্য নয়, সমাজে টিকে থাকার জন্য নয়। নামাজ আদায় করতে হবে একমাত্র জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। দুনিয়ার মাটিতে প্রচুর অর্থ রয়েছে, এই অর্থগুলোকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। আল্লাহর রাস্তায় কোরবানি করে নিজের জীবনটাকে কামিয়াব করে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করতে হবে। ভাইজান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ কৃপায় আমি আপনার সামনে যতক্ষণ যে আলোচনা রাখলাম, আসলে শেখ চ্যানেলের মাধ্যমে কথাটা আপলোড থাকুক, আমি আব্দুল কবির, আমি সত্যিকারেই আমি যখন সলেহডাঙ্গা মাদ্রাসায় যখন আমি 92-94 সালে আমি যখন পড়াশোনা করি, আমার কণ্ঠস্বরটা ছোট থেকেই খুবই মোহনবাসীর মতো বাজত। আর এখন জালসা করে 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 মনে হচ্ছে যেন ফাঁপা বাঁশ ঢুকে গেছে ভেতরে। তো সেই জন্যে আমি তখন এত গজল বলতে পারতাম, এত গজল বলতে পারতাম, আমার দেখা, আমি একটা গজল বলছি সলেডাঙ্গা মাদ্রাসার মঞ্চে, মানুষ একটা পা ফেলে আর একটা পা ফেলতে ভুলে গেছে ধাপ, এত কণ্ঠস্বর ভালো ছিল। কিন্তু বক্তব্য জগতে এসে মূল্যবান সময়ে মানুষদেরকে বোঝানো বাদ দিয়ে গজল দিয়ে সময় নষ্ট করতে আমি সত্যিকারে পারি না। বাস্তব কথা বলছি, পারি না। এমনও বক্তা আছে, আমি দেখবেন আমার জালসা ইউটিউবে আপনারা শুনে থাকবেন, এক ঘন্টা বক্তব্যতে 26খানা 25খানা 26খানা গজল বলে। আর এই গজল দিয়ে বাজার গরম করে টিকিয়ে রেখেছেন, অনেক একটা ডেট খালি নেই। আমি এই জন্য কথা বলি না। কমিটি চাই ভাইরাল বক্তা, আর বক্তা চাই টাকা, আর কমিটি চাই ভাইরাল বক্তা, আর শ্রোতা চাই সুর। এটা হয় কি না? আর এরা কারা? নাচে গানে ফাইটিং এ একদম সে ফাটাফাটি, যেমন ভিডিও দেখতাম আগে ছোটবেলায়, আর প্রচার করতো নাচে গানে ফাইটিং, আজকে অমুক তমকের সিনেমা হবে, হ্যাঁ। আর এ বেটা গজল দিয়ে কমলার বনমাস, বেদের মেয়ে জ্যোৎস্না, আর কি বলবো, টুনির মা, হাজারো গজল দিয়ে নকলে চালিয়ে দিচ্ছে। কিন্তু দুঃখিত, গজল বলতে চাইলেও গজল বলতে মন চাই না। এই গজল বলার থেকে ওই টাইমটা একটা হাদিস বললে মানুষের হৃদয় পরিশোধন হবে। মানুষের কথা এই, যার জন্যে নতুন করে আর কোনো গজল বলা আমার ইচ্ছেও জাগে না, আর বলতেও পারি না।